আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানবো বাচ্চাদের কোন খাবারগুলো দিলে হিমোগ্লোবিন বা রক্তের পরিমাণ বাড়বে। তো এক্ষেত্রে অনেকে করে থাকেন যে আয়রনযুক্ত খাবার খাওয়ালে হয়তো হিমোগ্লোবিন পরিমাণ বাড়বে। না, এটা একদম ভুল। আমাদের হচ্ছে রক্তে যে উপাদানগুলো আছে তার মধ্যে প্রোটিন প্রায় 96 ভাগ দখল করে আছে আর আয়রন হচ্ছে 4%। তো এক্ষেত্রে আপনি যদি আয়রনযুক্ত খাবার খাওয়ান শুধু 4% পূরণ হবে এবং বাকি 96% অপূর্ণই থেকে যাবে। তো এক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে আয়রন এবং প্রোটিনযুক্ত দুটো খাবারই বাচ্চাদের দেওয়ার। তো এখন আমরা জেনে নিব যে আয়রনযুক্ত খাবার কোনগুলা। গরু, খাসি, মুরগির কলিজা, কাঁচা এবং পাকা কলা, কচু শাক, এগুলোতে হচ্ছে প্রচুর পরিমাণে আয়রন থাকে। এখন আমরা জানব প্রোটিনযুক্ত খাবার কোনগুলা। মাছ, মাংস, ডিম, বিভিন্ন প্রকার ডাল, এসবে প্রচুর পরিমাণে প্রোটিন আছে।